দেখে তোমরা বুঝতে পারছো যে মা কি করছে। মা
আর ওই যে এখন হয়ে গেছে আমাদের চা খাওয়ার টাইম। এই দেখো,
ওই দেখো আজকে আবার করেছে বেগুন পোড়া, Vibe with Kamalesh. তো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। কি তাই না? এবার মুছে দাও।
রড যা বাঁধতে হবে সব কমপ্লিট, একটু দেখিয়ে দিই। তাহলে বন্ধুরা গুড মর্নিং, আর তোমাদের সবাইকে আরও এক নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর এখনও বিছানা তুলিনি, বাট আমাকে এখন যেতে হবে কাজে। আর মোটামুটি ঠান্ডা ভালোই পড়েছে, আজকে আবার চাদর নিয়েছি, ব্রাশ করা কমপ্লিট। আর এখন তোমাদেরকে দেখিয়ে দিই মা কী করছে।
আর দেখে তোমরা বুঝতে পারছো যে মা কি করছে। মা ঘরটা পুছে দিচ্ছে। আর এটা হচ্ছে প্রত্যেকদিন সকালবেলা আমার মা করে থাকে, তো কোনোদিনই দেখাই না, বাট ভাবলাম যে আজকে দেখিয়ে দিই কাজে বেরোনোর আগে। তো তাই আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দরভাবে, কিন্তু এটা প্রত্যেক দিনেরই কাজ আমার মায়ের।
তো বন্ধুরা আগে গায়ে ছিল চাদর, এখন গায়ে চলে এসেছে গামছা। আর দেখিয়ে দিই মা কোথায়, এখানে কাজ করছে, এই দেখো।
আর হয়তো তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে পাশে একটা টাইম কলও আছে, কিন্তু তাতে কোনো জল আসে না।
তো বন্ধুরা প্রতিদিনের মতো আমি আগে গিয়ে আসি, আর কেউ আসতে পারে না। আর এইখানে দেখবে কি কি আছে। তো এখানে ছোট ছোট গাছ আছে দেখো, এগুলো সব হচ্ছে রসুন গাছ, ওই দেখো ওই পর্যন্ত। আর সামনে আছে দোলনা, দোলনায় বসে থাকি যতক্ষণ না লোকজন আসছে। এই দেখো ওই যে আজকে মনে হচ্ছে সূর্য উঠবে তাড়াতাড়ি। তো যাই হোক আমি ওয়েট করি বসে বসে। আর ওই যে এখন হয়ে গেছে আমাদের চা খাওয়ার টাইম। এই দেখো
চলছে। বিয়ে বাড়ি যাইছেন?
আর বন্ধুরা বাড়ি চলে এসেছি ভাত খেতে। আর দেখি কি রান্না করেছে। আর এই যে হাত ধুয়ে এসেছে সাবান দিয়ে, আর মা এদিকে যে কাজে ব্যস্ত।
ওই দেখো আজকে আবার করেছে বেগুন পোড়া।
আর সত্যি বলতে বেগুন পোড়াটা আমার কাছে বেশ ভালোই লাগে। আর ওই যে দেখো বাটিতে কালকে যে খেসারি শাক এনেছিলাম, সে খেসারি শাক খেতে কেমন কে জানে।
স্বাদ আগে।
তাহলে আরে কীরকম লাগে খেতে কে জানে, আগে কোনোদিন খাইনি। তো দেখা যাক খেয়ে। দু আটি শাক এনেছিলাম, এক আটি ভেজেছে। আর খেয়ে দেখে কেমন লাগে,
আমি তো পেঁয়াজ
বেশ ভালোই, বাট যতটা ভেবেছিলাম ততটা না। কি দিয়ে
দেখছি আদা দিয়ে খেসারি শাক আদা দিয়ে ভাজলে ভালো লাগে।
শুনতে পেয়েছো তো কি বলেছে? বলছি খেসারি শাক আদা দিয়ে রান্না করলে নাকি ভালো লাগে।
হ্যাঁ, আমার মাও দেখছি আদা দিয়ে শাক ভাজতে।
আর বেগুন পোড়াটা ভালো লাগে কেন জানো? বেগুন পোড়ার থেকে একটা ধোয়ার গন্ধ আসে, এর জন্য আরো বেশি ভালো লাগে। আর ওই দেখো মা এখন ঘি নিয়ে আসছে। এই ঘিটা কখন দিতে হয়? যখন মাখায় তখন দিতে হয়, আর এখন দিচ্ছে। ওই দেখো ঘি একদম জমে গেছে, অল্প একটু, অল্প একটু, একদম অল্প একটু। ওই দেখো ঘি।
আর এই দেখো তরকারি আজকের, আজকে কি দিয়ে, আলু দিয়ে কুমড়ো দিয়ে, আর কালকে বাজার থেকে যে মাছ নিয়ে এসেছিলাম সেই মাছ দিয়ে তরকারি করেছে।
দেবো।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নি, পরে কথা হচ্ছে। তো এখানে বসে বসে ভাত খাচ্ছিলাম, আর ভাই এসছে একটা ইউনিক জিনিস নিয়ে, দেখবে? ওই দেখো মা ওইদিকে খাচ্ছে, আর এই দেখো এর কাছে একটা ডিসপ্লে আছে, ওই দেখো এই ডিসপ্লেতে যা আঁকছে মানে সেই রকমই আঁকানো যাচ্ছে। ওই ডিলিট করো, ওটা মোছো, ওটা মোছো। ওই দেখো ওইখানে একটা ডিলিট বাটন আছে, প্রেস করলে এইখানে যে ডিসপ্লেতে যা উঠছে সব ডিলিট হয়ে যাচ্ছে। হেভি জিনিস।
ABCD লেখো তো দেখি।
আবার একটা আঁকাও, আবার একটা আঁকাও। ওই দেখো,
হ্যাঁ, বাবা লেখো।
ওই দেখো, দেখেছো? দারুণ জিনিস, দারুণ। তো এই দেখো এখানে আমি লিখে দিয়েছি আমার চ্যানেলের নাম Vibe with Kamalesh, তো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। কি তাই না? এবার মুছে দাও। ওই দেখো মুছে গেছে, একদম ইউনিক জিনিস আর হেভি। তো বন্ধুরা আমাদের রডের জালি বাঁধা আমাদের কমপ্লিট হয়ে গেছে, ছাদের যাবতীয় রড যা বাঁধতে হবে সব কমপ্লিট। একটু দেখিয়ে দিই। তো এই দেখো ছাদের রড বাঁধা আমাদের পুরো কমপ্লিট হয়ে গেছে। আর বন্ধুরা কাজ শেষ করে তো অনেক সময় আগেই চলে এসেছি, আর এসে দেখি মা রেখেছে একটা চানাচুরের প্যাকেট। এই দেখো, দেখে তো বেশ ভালোই লাগছে, কিন্তু এর মধ্যে বাদাম একটু কমই আছে। আর মা এখন ডাকছে খেতে, যাই রান্নাঘরে। এখানে খাওয়া দাওয়া হচ্ছে, তো এই যে এখন খাওয়া দাওয়া চলবে। আর এখন করেছে রুটি, রাত্রেবেলা রুটি, আর ওইটার মধ্যে হচ্ছে পাতাকপি ভাজা। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।